Zatiq Easy তে Affiliate Marketing করে প্রথমে আমি 2000 টাকা প্লাস, এরপরে 4000 টাকা প্লাস, তারপরে 5000 টাকা প্লাস উইথড্র করেছি। এখনও পর্যন্ত Zatiq Easy-র অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে আমার 5900 টাকারও বেশি জমা আছে, যে টাকাটা আমি এই ভিডিওতেই আপনাদেরকে উইথড্র করে দেখাবো। আজকের ভিডিওটি তাদের জন্যই যারা আমার মতো Affiliate Marketing করে বাড়তি কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন। ওয়েল, zatiq easy আসলে কি? এটা একটা মোবাইল অ্যাপ, যে অ্যাপটার মাধ্যমে 1 মিনিটের ভিতরে একটা ই-কমার্স ওয়েবসাইট বিল্ড করা যায় এবং অনলাইনে বিজনেস করতে হলে ঠিক যা যা করা প্রয়োজন প্রায় সব কিছুই কমপ্লিট করা যায় এই সিঙ্গেল মোবাইল অ্যাপটা দিয়ে। যে অ্যাপটা নিয়ে অলরেডি আমরা ভিডিও বানিয়েছি, অনেকেই কমেন্ট করে জানাচ্ছে যে তারা খুব বেশি উপকৃত হয়েছে। সো সবার কাছে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখছেন ওই ভিডিওটাও একবার দেখে নিন, কেননা যারা ভাই অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের কাছে zatiq easy একটা সোনার হরিণের মতো জিনিস। আচ্ছা, এই ভিডিওটা তাহলে চারটি ধাপে হচ্ছে। প্রথমত Zatiq Easy-র Affiliate Marketing কিভাবে কাজ করে, দ্বিতীয়ত তাদের অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কিভাবে আপনি জয়েন করবেন, তৃতীয়ত কিভাবে ইনকাম করবেন টাকা, এবং 4 নম্বরে যে সেই টাকা কিভাবে উইথড্র করবেন। চলেন জেনে নিই Zatiq Easy-র Affiliate Marketing কিভাবে কাজ করে। আমি এখন রয়েছে Zatiq Easy-র অ্যাফিলিয়েটে আমার নিজের অ্যাকাউন্টে। এখানে দেখেন আমার প্রোমো কোড রয়েছে ST50। এই প্রোমো কোডটা ব্যবহার করে যদি কেউ Zatiq Easy অ্যাপে সাবস্ক্রিপশন নেয় তাহলে সে 10% ডিসকাউন্ট পাবে, এবং সে যে আমার প্রোমো কোডটা ব্যবহার করলো ST50, সে কারণে আমি আবার 15% কমিশন পাবো, যে টাকাটা আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে এসে জমা হবে। এভাবে দেখেন আমার প্রোমো কোডটা ব্যবহার করে 333 জন অলরেডি সাবস্ক্রিপশন নিয়েছে, যে কারণে আমার টোটাল এখনও পর্যন্ত ইনকাম হয়েছে 18,270 টাকা। আমি হিসাবটা আরও ক্লিয়ার করে দিচ্ছি। ধরেন কেউ 500 টাকা সাবস্ক্রিপশন নেওয়ার সময় আপনার প্রোমো কোডটা ব্যবহার করলো, যে কারণে 10% ডিসকাউন্ট পেয়েছে, সে 50 টাকা কমে সাবস্ক্রিপশনটা নিতে পারলো। এই যে আপনার প্রোমো কোডটা ব্যবহার করলো সে কারণে আপনি আবার 15% কমিশন পাবেন, মানে ঠিক 75 টাকা আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে এসে জমা হবে। এভাবে একজন গ্রাহক যতবার আপনার প্রোমো কোড ব্যবহার করে সাবস্ক্রিপশন নিবে ততবার আপনি 15% করে কমিশন পাবেন। যত বেশি মানুষ আপনার প্রোমো কোড ব্যবহার করে সাবস্ক্রিপশন নেবে তত বেশি টাকা আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে এসে জমা হতে থাকবে। চলেন এবার জানা যাক Zatiq Easy-র অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কিভাবে জয়েন করবেন। এজন্য আপনার Zatiq Easy-তে কোনো সাবস্ক্রিপশনের প্রয়োজন হবে না, জাস্ট একটা ফোন নাম্বার অথবা ইমেল আইডি থাকলেই হচ্ছে। ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, মুখেও বলে দিচ্ছি www.affiliate.zatiqeasy.com, এই লিঙ্কে যেতে হবে। ওয়েবসাইটে ঢোকার পরে নিচে পাবেন গেট স্টার্টেড নাও, এখানে ট্যাপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন ইমেল অথবা ফোন নম্বর, যে কোনো একটা বসালে হবে। আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। নম্বর বসানো হলে চেকবক্স মার্ক করে দিতে হবে, তারপরে লগ ইন অপশনে ট্যাপ করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন আপনাকে প্রোমো কোড জেনারেট করতে হবে, যেটি মানুষের কাছে শেয়ার করে আপনি কমিশনটা পাবেন। এজন্য যেতে হবে মেনু অপশনে, তারপরে প্রোফাইল অপশনে। ইউজার আইডিতে যে নম্বরটি আছে সেটি কপি করবেন বা কোনো জায়গায় লিখে রাখতে পারেন। ব্যাকে চলে আসবেন, ড্যাশবোর্ডে দেখেন একটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনাকে কল করতে হবে। বলবেন যে আমি Zatiq Easy-র অ্যাফিলিয়েটে জয়েন হতে যাচ্ছি, তারা আপনাকে একটা প্রোমো কোড জেনারেট করে দিবে বা আপনি একটা প্রোমো কোড বলে দিতে পারেন। তারপরে আপনার অ্যাফিলিয়েটের যে অ্যাকাউন্টটা রয়েছে জাতিকে সেটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভের পরে আপনার ড্যাশবোর্ডটা খুলে দেওয়া হবে। তখন আপনি ঠিক এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। কর্নারে প্রোমো কোড আছে, কত টাকা ইনকাম হলো, টোটাল সাবস্ক্রাইবার কত, মানে আপনার প্রোমো কোডটা ব্যবহার করে কতজন সাবস্ক্রিপশন নিয়েছে, তাদের স্টোরিও দেখতে পারবেন এবং তারা কত টাকা সাবস্ক্রিপশন নিচ্ছে সব কিছুই কিন্তু দেখতে পারবেন। ওকে, তো আমরা জাতিক ইজির অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে জয়েন হয়েছি, আমাদের একটা প্রোমো কোডও আছে। এখন আমাদের ইনকামটা হবে কিভাবে? দেখেন, Affiliate Marketing করে ইনকাম করার প্রসেসটা হলো মানুষকে ইনফ্লুয়েন্স করতে হবে। হতে পারে আপনার বড় কোনো ফেসবুক গ্রুপ আছে বা বড় পেজ আছে, আপনি আমার মতো একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন বা একজন ইনফ্লুয়েন্সার হতে পারেন। যে যে মাধ্যমেই আছেন সেই মাধ্যমটাকে কাজে লাগিয়ে আপনাকে মানুষকে ইনফ্লুয়েন্স করতে হবে, বলতে হবে এই আমার প্রোমো কোড, এইটা যদি তুমি জাতিক ইজিতে সাবস্ক্রিপশন নিয়ে থাকো ব্যবহার করে প্রোমো কোডটা, তাহলে তুমি 10% ডিসকাউন্টে সাবস্ক্রিপশন নিতে পারবে। আর ওই প্রোমো কোডটা ব্যবহার করলেই আপনিও 15% একটা কমিশন পেয়ে যাচ্ছেন। এভাবেই মূলত আপনাকে Affiliate Marketing করে ইনকাম করতে হবে। চলেন এবার Affiliate Marketing করে যে ইনকামটা হলো সেটা কিভাবে তুলতে হবে তা দেখা যাক। ড্যাশবোর্ডে আসার পরে উইথড্র অপশন রয়েছে কারেন্ট ব্যালেন্সে। আমার অ্যাকাউন্টে ৫,৯৯৫ টাকা রয়েছে, আমি এটাকে তুলতে যাচ্ছি। তো উইথড্র অপশনে টাচ করব। এবার এখানে একটা ফর্ম দেওয়া হবে, সেটা ফিল আপ করতে হবে। অ্যামাউন্ট আমি কত টাকা তুলতে যাচ্ছি সেটা লিখে দিব, আমি ৫,৯০০ টাকা দিয়ে দিলাম। এজন্য অবশ্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো এখানে বসিয়ে দিব। ব্যাঙ্ক ইনফরমেশন বসানো কমপ্লিট হলে সাবমিট অপশনে ট্যাপ করতে হবে। এবার ড্যাশবোর্ডের একদমই নিচে আসার পরে কখন কত টাকা উইথড্র করেছি সেই হিস্টোরিগুলো সব পেয়ে যাব। দেখেন একটু আগে আমি ৫,৯০০ টাকা উইথড্র করেছিলাম, যেটা এখন পেন্ডিংয়ে রয়েছে। আর এই টাকা 2 থেকে 3 ওয়ার্কিং ডেজের ভিতরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে, যেটা কিন্তু সুপার ফাস্ট বলা যায়। এই তো ছিল জাতিক Affiliate Marketing নিয়ে ভিডিও। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় আপনি জাতিকের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, তাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাকি সকল ইনফরমেশন থাকবে ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।